নমস্কার, আমি Chhanda. Welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদের শেখাতে চলেছি সামান্য ভগ্নাংশকে কিভাবে দশমিক ভগ্নাংশে পরিণত করা যায়। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, আমি এখানে একটা প্রকৃত ভগ্নাংশ নিয়েছি। এই প্রকৃত ভগ্নাংশটাকে আমাদের দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। তার জন্য কি করতে হবে, এই যে সেভেন বাই টু আছে, এই সেভেন বাই টু এর অর্থ হলো এই সাতটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ লবকে হর দিয়ে ভাগ করতে হবে। আমরা ভাগ করি এখানে সাইডে দুই তিন ছয়, দেখো এক ভাগশেষ থাকছে, একটা তো দুইয়ের থেকে ছোট তাই আর যাবে না, কিন্তু আমাদেরকে এটা মেলাতে হবে। তার জন্য আমরা কি করব, এই যে তিনের পাশে একটা দশমিক বসবো, এই দশমিকটার জন্য এখানে আমি একটা শূন্য বসাতে পারি, তাই দুই পাঁচ দশ। তাহলে এই সেভেন বাই টু এটার দশমিক ভগ্নাংশ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ তিন দশমিক পাঁচ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমি আর একটা প্রকৃত ভগ্নাংশ নিচ্ছি, যেটা একই রকম করতে হবে। কি দিয়েছি, বত্রিশ বাই পাঁচ। এবার বত্রিশকে আমাদের পাঁচ দিয়ে ভাগ করতে হবে। আমরা এখানে ভাগ করি, বত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ ছয় তিরিশ, দুই পড়ে থাকলো। এই যে দুইটা ছোট পাঁচের থেকে, তাই এখানে একটা দশমিক নিতে হবে, তার জন্য এখানে একটা শূন্য বসবে, এবং পাঁচ চার কুড়ি মিলে গেছে, তাই এখানে আমাদের হচ্ছে ছয় দশমিক চার। আশা করি বুঝতে পারছো। দেখো, এবার আমি একটা অপ্রকৃত ভগ্নাংশ নিয়েছি। দেখো এবার ওপরটা ছোট আছে, নিচেরটা বড় আছে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা এখানে করি তিনকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাই করি তিনকে পাঁচ দিয়ে ভাগ। দেখো এবার প্রথমেই তো তিনটা তো ছোট পাঁচের থেকে, তাহলে আমরা কি করে ভাগ করব। তার জন্য আমি প্রথমেই একটা দশমিক নিয়ে নেব, আর এর জন্য একটা শূন্য আমি এখানে বসিয়ে দেবো। তাহলে পাঁচ ছয় তিরিশ মিলে গেছে। এবার আমাদের কত হলো, দশমিক ছয়। এবার যদি দশমিকের আগে কোনো সংখ্যা না থাকে সেক্ষেত্রে আমরা একটা শূন্য বসিয়ে দিতে পারি, বাঁ দিকে একটা শূন্য বসিয়ে নিতে পারি দশমিকের আগে। এই শূন্যটা না বসালে কোনো অসুবিধা নেই, কিন্তু শূন্যটা বসালে একটা সুবিধা হচ্ছে সবাই বুঝতে পারবে যে এখানে একটা দশমিক আছে। ঠিক আছে। দেখো এবার এতক্ষণ আমি তোমাদের যেগুলো করাচ্ছিলাম সেগুলো হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ করাচ্ছিলাম, কিন্তু এটা যেটা নিচে দেখো এটাও একটা প্রকৃত ভগ্নাংশের মধ্যে পড়ছে, কিন্তু এটা একটু অন্যরকম। এখানে নিচের হরে যেটা আছে সেটা দেখো একের পিঠে একটা শূন্য আছে, অর্থাৎ দশ আছে। যদি আমাদের এই রকম না পড়ে যদি এই রকম থাকে, অর্থাৎ একের পিঠে একটা শূন্য থাকে, যেমন দশ কুড়ি একশো, মানে যত সামথিং সামথিং যত শূন্য থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের দশমিকটা কি বসবে।
দেখো প্রথমে আমাদের সংখ্যাটা কত আছে, এইট আর সেভেন আমরা লিখে নেব। এবার আমাদের কি আছে, যেহেতু একের মধ্যে পর একটা শূন্য আছে তাই আমাদের শেষ থেকে কাউন্ট করতে হবে। শেষ থেকে একটার পর দশমিকটা হবে, অর্থাৎ এই জায়গাটা দশমিকটা হবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে হলো। এবার দেখো আমি আর একটা ভগ্নাংশ নিয়েছি। দেখো এটা কি আছে, নিচে দেখো দুটো শূন্য আছে অর্থাৎ একশো আছে, আর ওপরে কত আছে সেভেন টু। তাহলে আমি এখানে লিখে নিই সেভেন আর টু। এবার দেখো যেহেতু দুটো শূন্য আছে তাই শেষ থেকে দু ঘর আগে আমাদের দশমিকটা বসবে, অর্থাৎ এক দুই, এখানে দশমিকটা বসবে। তাহলে দেখো দশমিকের আগে কোনো সংখ্যা নেই তাই আমি একটা শূন্য বসিয়ে নেবো, যেটা আগে এখানে আমি বললাম যে শূন্যটা না বসালেও চলে যায়, কিন্তু যদি তোমরা বসাও জিনিসটা দেখতেও ভালো লাগে, আর এখানে যে দশমিকটা আছে সেটা সবাই একটা বোঝা যায় বা স্যারদের বুঝতে সুবিধা হয় খাতা দেখার সময়। তাই তোমরা যদি দশমিকের আগে কোনো সংখ্যা না থাকে সেক্ষেত্রে তোমরা একটা শূন্য বসিয়ে নেবে। আচ্ছা এবার দেখো তোমাদের আরও একটা সংখ্যা আমি নিয়েছি, এবার এটা তোমরা দেখে নাও কত আছে। প্রথমে দুই শূন্য তিন আর এক, ঠিক আছে। এখানে কটা শূন্য আছে, এক দুই তিন, তাই শেষ থেকে কত হবে এক দুই তিন, এখানে দশমিকটা বসবে। আশা করি বোঝা যাচ্ছে আমি কীভাবে করছি। আচ্ছা এবার দেখো আমি কি করেছি, তিন তিনের নিচে দেখো এক হাজার করেছি। এবার এখানে তো এক হাজার আছে, আমি শেষ থেকে তো গুনতে হবে, কিন্তু তিনটে আগে দশমিক বসবে, একটা সংখ্যা আমি পেয়ে গেছি। এবার আমি কি করব, তার জন্য আমি এর আগে শূন্য বসবো। তোমরা তো জানো যে বাঁ দিকে শূন্য বসলে সেই শূন্যটার কোনো দাম থাকে না, কিন্তু যদি একটা শূন্য আমি এদিকে বসাই সেই শূন্যটার একটা দাম আছে, বা সেটা তখন তিরিশ হয়ে যাবে। কিন্তু এর আগে যদি আমি একটা শূন্য বসাই সংখ্যাটা তিনই থাকবে। দেখো এখানে এক দুই তিন, তিনটে ঘর আগে আগে আমার দশমিক লাগবে, তাই আমরা আগে দুটো শূন্য বসিয়ে নিলাম, দিয়ে দশমিকটা বসালাম। বোঝা গেছে? এবার যেহেতু এরা কিছু সংখ্যা নেই আমি এখানে আরেকটা শূন্য বসিয়ে নিচ্ছি। আশা করি বোঝা যাচ্ছে আমি কীরকম করছি অঙ্কটা। এবার আমি একটা মিশ্র ভগ্নাংশ নিয়েছি, এই মিশ্র ভগ্নাংশটাকে দশমিক ভগ্নাংশে আমাদের পরিণত করতে হবে। কীরকম করব তার জন্য আমি প্রথমে এই যে বারো পূর্ণ চারের দশ, তার অর্থাৎ হচ্ছে বারো যুক্ত চারের দশ। এবার বারোটা বারোই থাকবে, এই চারের দশটা তো আমরা দশমিক ভগ্নাংশ করতে পারবো যেমন করে করেছি এই যে এইগুলো। তাহলে যে কত হবে বারো যুক্ত এই যে দশমিক দশমিক চার। তাহলে এখানে একটা সুবিধা তোমাদের কি বলতো, এই যে মাঝে প্লাসটা তুলে দিলেই হয়ে যাবে। তাহলে কত বেরোবে বারো দশমিক চার। আশা করি বোঝা গেছে। আচ্ছা এবার দেখো আরেকটা পূর্ণ সংখ্যা নিচ্ছি। এবার দেখো নিচে কিন্তু হরে কোনো দশ একশো এক হাজার এগুলো কিন্তু নেই, একটা ভগ্নাংশ নিচ্ছি। তাহলে আমাদের এটার অর্থ হচ্ছে সতেরো যোগ দুইয়ের পাঁচ। এই যে দুইয়ের পাঁচ, যেমন করে আমরা এখানে ভগ্নাংশগুলো করেছি দশমিক ভগ্নাংশ, সেরকম আমাদের নিয়ে আসতে হবে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, দুইকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, যেহেতু মিলবে না তাই প্রথমে দশমিক আর শূন্য বসবে দশমিকের জন্য, পাঁচ চার কুড়ি।
হয়ে গেছে। তাহলে আমাদের কত বেরোচ্ছে? সতেরো যোগ দশমিক চার সমান কত হবে? সতেরো দশমিক চার। বোঝা গেছে? দেখো এখানে আমি আর একটা মিশ্র ভগ্নাংশ নিয়েছি। মিশ্র ভগ্নাংশটা কী দেওয়া আছে? একুশ পূর্ণ দুইয়ের তিন। তার অর্থ কি? একুশ যোগ দুইয়ের তিনে ধরি তিনের দুই, ঠিক আছে। এবার আমাদের এই তিনের দুইটাকে দশমিক ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তার জন্য কি করব আমরা? তিনকে দুই দিয়ে ভাগ করব, দুই এক দুই, এক ভাগশেষ থাকছে, দশমিকের জন্য একটা শূন্য, দুই পাঁচ দশ, মিলে গেল। এবার কি হলো আমাদের? তাহলে কত বেরোচ্ছে? একুশ যোগ এক দশমিক পাঁচ। এবার এই এক দশমিক পাঁচটা আমাদের কি করতে হবে? এই একটা এর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ বাইশ দশমিক পাঁচ। আশা করি বুঝেছো কেমন করে করছি আমি এটা। সামান্য ভগ্নাংশ থেকে কীভাবে দশমিক ভগ্নাংশে পরিণত হয় সেটা তোমাদের আশা করি বোঝাতে পারলাম। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।